Hello friends, healthy life বিডিতে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, বেসনে শুধুমাত্র এই জিনিসগুলো মিশিয়ে একবার ব্যবহার করে দেখুন, আপনার মুখ এত ফর্সা আর ধবধবে উজ্জ্বল হয়ে উঠবে যা আপনি নিজেই ভাবতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বেসনের সাহায্যে তৈরি এমন একটি দুর্দান্ত আর চমৎকার রেমেডি দেখাবো যা আপনার ত্বককে কাচের মতো এতটাই চকচকে আর ফর্সা উজ্জ্বল বানিয়ে দেবে যে আপনাকে আর কখনও পার্লারে গিয়ে ফেসিয়াল করার প্রয়োজন হবে না। এই ভিডিওটিকে তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্রেন্ডস, চলুন ভিডিওটিকে স্টার্ট করা যাক। প্রথমেই যা লাগছে তা হচ্ছে একটি ডিম। Please subscribe, press the bell icon and like this video. এরপর যা লাগছে তা হচ্ছে অ্যালোভেরা জেল। এখানে আমি 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। এরপর যেটি দেখতে পাচ্ছেন তা হচ্ছে লেবু। লেবুটাকে একটু টুকরো করে কেটে নিয়ে তার রসটি এখানে নিয়ে নেব। এরপর অ্যালোভেরা জেলের সঙ্গে লেবুর রসটি একটু নাড়িয়ে নিলাম। তারপর এখানে যা দিয়ে দিচ্ছি, মিক্সারটি ভালো হওয়ার জন্য ডিমের সাদা অংশটি একটু পরেই দিয়ে দিচ্ছি, 1 চামচ ডিমের সাদা অংশ। এরপর এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এরপর এই মিশ্রণটিতে আমি যা অ্যাড করব তা হচ্ছে বেসন। এখানে আমি 1 চামচ বেসন দিয়ে দিলাম, আরও একটু বাড়িয়ে নিলাম মিশ্রণটাকে একটু আঠালো হওয়ার জন্য। দেখুন মিশ্রণটি একটি ক্রিমের মতো হয়ে আসছে। ফ্রেন্ডস, এই প্যাকটিকে অবশ্যই রাতে ব্যবহার করতে হবে। এই প্যাকটি ইউজ করার আগে সর্বপ্রথম আপনাকে যা করতে হবে তা হচ্ছে প্রথমে ফেস ওয়াশ দিয়ে খুব ভালোভাবে আপনার মুখটাকে পরিষ্কার করে নিতে হবে। এরপরে এইভাবে আপার ডিরেকশনে ম্যাসাজ করতে হবে 5 থেকে 7 মিনিট, অর্থাৎ উপর থেকে নিচ এভাবেই ম্যাসাজ করবেন আপনার স্কিনে। এভাবে ম্যাসাজ করার পর 20 মিনিট রেখে দিবেন। এরপর ঠান্ডা পানি দিয়ে আপনার মুখটি ধুয়ে ফেলবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, লাইক করবেন আর যতটা সম্ভব শেয়ার করবেন। আর ফ্রেন্ডস, আপনারা যারা নতুন আমার চ্যানেলটিকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।